গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা, আরশি স্কুল মানে শুরু হয়ে গেছে, আর ওর সকালবেলা স্কুল আর টিউশনি পড়া থাকলে আমার কাজের নাজেহাল অবস্থা, একদম খুব খারাপ অবস্থা। মানে সকাল থেকে শুরু করে কাজ করতে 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 সেই সকালে উঠে রান্না করে দিয়েছি, হাজব্যান্ড কাজে চলে গেছে, ওকে টিউশনি ওকে মানে পড়তে দিয়ে এসে পড়িয়ে স্কুলের জন্য রেডি করে দিয়েছি আমি, ওকে ব্যাগটাকে যে গুছিয়ে রেখে দিয়েছি আমি, আর ওকে দিয়ে ওকে স্কুলের ড্রেস ট্রেস পরিয়ে পুরো কমপ্লিট করে দিয়েছি। এখন আমি শুধু রেডি হতে বাকি আছে, 10টার দিকে বাজতেই যায়। তো বাইরে কাজ ছিল, প্রচুর কাজ করেছি আজকে। সকালবেলায় উঠে গাছে জল টলও দেওয়া ছিল, সেগুলো জল টল দিয়েছি গাছে। আর কালকে বসে বসে আমার বর মানে কি করেছে তাই দেখো, গাছগুলোকে এত সুন্দর ডিজাইন করেছে, দেখো দেখো এই একটা করেছে, আরও আছে ফুল গাছ করেছে, সাদা ফুল গাছ, এই একটু ফুল গাছ আছে, এটা তো করেছে, এটা তো ফুল ফুটেছে, এগুলোকে পরে নেবো, বাড়ি এসে তারপরে নেবো, এখন আর কিচ্ছু নেবো না। বাড়ি এসে যখন পুজো দেবো তখন ফুল নেবো, আর এখন নেবো না বাবা। ও তারপরে আমি যে অ্যালোভেরা গাছটা লাগিয়েছিলাম, সেই অ্যালোভেরা গাছের ওখানে পরিষ্কার করে রেখে দিয়েছে, এই দেখো অ্যালোভেরা পরিষ্কার করে রেখে দিয়েছে, পাতা পাতা পড়েছিলো যেন পরিষ্কার করে রেখে দিয়েছে। তো মোটামুটি সব গাছে আমি জলও দিয়ে দিয়েছি, সকালবেলা উঠে জল টল দিয়ে পুরো কমপ্লিট করে রেখে দিয়েছি। এখন আমি নিজে স্নান সারবো, স্নান সেরে আরশিকে নিয়ে স্কুলে চলে যাবো। তার আগে একটা কাজ আছে আমার, ঠাকুরের বাসন মাজতে হবে, এই যে রেডি করে রেখে দিয়েছি, ঠাকুরের বাসন মাজবো। হ্যাঁ ওই যে আরশি আসছে, এই তো বাবা না এখন হয়েছে আরশি রেডি। আরশি আমাকে বলছে স্নান হয়েছে, স্নান হয়েছে, বকা দিচ্ছে। আমি এখন ঠাকুর বাসন কটা মেজে স্নান করে রেডি হয়ে তারপরে যাবো স্কুলে। রেখে চলো তাহলে আমি ওকে রেডি করে দিচ্ছি, এবার আমি নিজে রেডি হইনি। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য, রেডি পুরো। আরশি আগে বেরিয়ে গেছে, আর পুজো এখন দিইনি, বাড়ি এসে তারপরে আমি পুজো দেবো। আমি বাসন কটা মেজে রেখে গেছি, ফুলগুলো রয়েছে, বাড়ি এসে ফুলগুলো তুলবো, আর বাদ বাকি কাজ বাড়ি এসে হবে। আর এখন যাবো স্কুলে আসি, তো বগল দলায় করে দাবা করে দাবিয়ে নিই, উনি তো আগে চলে গেছে। ও দেখেছো কত কষ্ট করে সব কিছু করতে হয় একা একা সংসার থাকলে যা হয়। তো চলো আমি এখন বেরিয়ে পড়ি, আরশি চলে গেছে, আমি রাস্তায় উঠে গেছি। ওই দেখো আগে আগে চলে গেছে। মানে আমি মানে সত্যি কথা বলতে কি বলতো, একা সংসারে না খুব অসুবিধা হয়ে যায়, একা সংসারে।
আকার খাতা নেই তাই।
আকাশ ও হো দেখেছো, আমি সেইটাই নিয়ে আসিনি টাকাটাই, কি ভুল করে।
হ্যাঁ
চলো দেখি বাজারে যাই, তারপর দেখা যাক কি করা যাচ্ছে।
টাকা আনুনি।
মেন রোড পার করে চলে এসেছি স্কুলের পথে কিছুটা। আর আরশি মানে স্কুলে যেতে যেতেই আইসক্রিম খেয়ে নিচ্ছে।
সাথে আবার বান্ধবী বন্ধু সব চলে এসেছে, তারা ক্লাসের ভিতরে ঢুকে গেছি, আর বেশি ভিডিও করা যাবে না স্কুলের ভিতরে। পরে আরশিকে স্কুলে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি রাস্তায়। ক্লাসে স্যার ঢুকে গেছে, আমিও বাড়ির পথে চলে এসেছি। রোদ্দুরে আর বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ বাড়িতে অনেক কাজ আছে বন্ধুরা, অনেক কাজ। বাড়ির রাস্তায় চলে আসলাম, ঘরে ঢুকে গেলাম, ড্রেসটা চেঞ্জ করে পুজো দিয়ে কাজে আমি বসে পড়ি। আবার 1:30 আবার আমাকে বেরোতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি আমার কাজে, এখন আমাকে কাজে বসতে হবে, মেশিনে বসতে হবে। মানে আমি বসি, মানে বলবো গান শুনি, গান শুনে কাজ করি, তাহলে কাজটা তাড়াতাড়ি এগিয়ে যাবে এই আর কি। তো আমি আমার কাজের জায়গাতে চলে এসেছি। কাজ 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 না করলে হবে না বন্ধুরা, কাজ করতে হবে, বুঝেছো? উফ, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, খুব ভালো লাগছে। স্কুল ছুটি হয়ে গেছে। আলু ভাজা বাবা, এখন আলু ভাজা হয় না, এখন ডিম আছে রান্না, ডিম গিয়ে খাবা। চলো চলো চলো, আশির স্কুল ছুটি হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। 3টে বেজে গেছে। এখনও আশির পেছনে দাঁড়িয়ে পড়েছে একদম বদমাইশ। কি হচ্ছে না, আশির দুষ্টুমি শেষ নেই, বুঝতে পেরেছো তো? তো বাড়ির রাস্তার দিকে চলে এসেছে। চলো চলো চলো, খিদেও পেয়ে গেছে, 3:30 বাজতে যায় ঘরে। না বাবা, ড্রেস ছাড়ো, দুষ্টুমি বুদ্ধি কিন্তু তোমার। আরশি ঘুমাচ্ছে এখনও ঘুমাচ্ছে। আর আমি এই ফাঁকে এক ডজন মাল করে নিলাম, মানে জুড়িয়ে রাখলাম। আর এখন যাচ্ছে সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে, তো একটু অ্যালোভেরা আনতে যাচ্ছি। মানে রোজ রাতে আমি অ্যালোভেরাটা মাখি মুখে, ওই জন্য সন্ধ্যার আগে তুলে নিয়ে যায়। দেখো অ্যালোভেরা তুলতে এসেছি, এখান থেকে নেবো না, কোথা থেকে নিই বলো তো অ্যালোভেরা, কোথা থেকে নিই? নিতে নিতে কিছুই তো নেই, কি অবস্থা, শুকিয়ে কি হয়ে গেছে। আর কি করবো, এতটুকুনি থাক, এতটুকুনি আজকে রাত্রে হয়ে যাবে। আজকে রাত্রে দিয়ে কালকে সকাল দিয়ে মোটামুটি এইটুকুনিতে হয়ে যাবে। আর বাড়িতে অ্যালোভেরা থাকলেও তো ভালো হয় না বলো, একটু মুখে টুকে ঘষা যায়। ডাক দোক, দেখো এখনও ঘুমোচ্ছে, একবার এপাশ একবার ওপাশ করে ঘুমোচ্ছে। ঠিক আছে, দেখো সবে এই মালটাকে মানে শেষ করেছে, করে এটাকে ধরেছি, এখনও অনেক বাকি আছে। তো ওকে ডাক দিয়ে তারপরে আবার একটু মাল কটা জুড়িয়ে নিই, তারপরে বাদ বাকি কাজ সারবো। মনে হলো আমার বর আসার আগে আমাকে কমপ্লিট করতে হবে কাজ। ও আসলে ওরও আসলে ওকে একটু জল দেওয়া, জল খেতে দেওয়া, গামছা জামা সব দিতে হবে, কারণ গা হাত পা ধোবে।
তো চলো আমি তাড়াতাড়ি করে আরশিকে ডেকে আমি নিজে কাজ সেরে। আরশি উঠে গেছে ঘুম থেকে বন্ধুরা, ওকে ডাকতে ডাকতে অনেকক্ষণ পরে আমার সন্ধ্যা হয়ে গেছে, তারপরে উঠেছে। আর এই ফাঁকে আমি আমার কাজ সব কমপ্লিট করে নিয়েছি, কারণ একটু পরেই ঢুকবে আমার বরমশাই। আর আজকে সোমবার আমাদের এখানে হাট আছে, হাট বাজারে যাবে, ওই জন্য সব কাজ আমি কমপ্লিট করে রেডি করে রেখে দিয়েছি। এরপর আরশিকে নিয়ে আমি বই নিয়ে পড়াবো, রান্না আছে, মানে যাবো তো অনেক কাজ বাজ আছে আমার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা করে লাইক করে দেবে, আর লাইকের পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর কি বলবো, আর টাটা, বাই, গুড নাইট সবাইকে।